আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের বাড়ির পাশে hat krisnapur thangamari গ্রামে বিখ্যাত saderer jhor নামে একটা জঙ্গল আমাদের আছে। মানে জঙ্গল না, ঠিক ঝোর বলে সবাই আর কি। আপনাদের কাছকে দেখাচ্ছি সেই ঝোরের মধ্যে দিয়ে যে যে আমাদের এই ঝোরটা খুব ঐতিহ্যবাহী। আমরা একদম ছোটোবেলার থেকে এই ঝোরটাতে, মানে এই ঝোরের ভিতর দিয়ে একটা রাস্তা, এই ঝোরের ভিতর দিয়ে আমরা স্কুলে যেতাম, মানে প্রাইমারি স্কুল, যেটা আমাদের প্রাথমিক বিদ্যালয় ছিল সামনে। আজকে আপনাদেরকে দেখাবো যে ছোট সময় আমরা যখন খুব ছোট তখন এই ঝোরের মধ্যে দিয়ে কীভাবে স্কুলে যেতাম। এই যে দেখুন লোকজন চলাচল করতেছে। আমরা অলরেডি মানে এই ঝোরের ভিতর প্রবেশ করে ফেলছি। দেখেন আপনারা হয়তো ভাববেন যে সুন্দরবন ছাড়া এরকম ঝোর আরও আছে কিনা। দেখতেই পারেন যে কি সুন্দর, মানে এতটাই সুন্দর, এ কোনো সুন্দরের শেষ নেই। দেখেন রাস্তাটা এতটাই সুন্দর। এই যে দেখুন পাশে অনেক গাছ, মানে অনেক গাছ বলতে এত বেশি গাছ ছিল, এক ঝোর মালিক অনেক গাছ কেটে এখন তো ফাঁকা ফাঁকা করে ফেলছে। একটা সময় আমরা যখন এই স্কুলে এই রাস্তাটা দিয়ে যখন যেতাম, দল বেঁধে মানে পাঁচ সাতজন একসাথে যেতাম, কতবার ভয় পেয়েছি, তারপরও একসাথে এই স্কুলে এখান দিয়ে যেতাম। আমাদের এই রাস্তাটা ছিল দুটো, একটা রাস্তা অনেক বেশি ঘুরে যেতে হতো স্কুলে, তার জন্য আমরা এই মানে শর্টকাটে ঝোরের মধ্যে রাস্তাটা দিয়েই বেশিরভাগ সময় চলাচল করতাম। দেখেন রাস্তার কি সুন্দর সিঁড়ি, বিশেষ করে বর্ষাকালে বৃষ্টি নামলে যা সুন্দর হয় তা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, কিছু বলার নেই। আর আমি ভিডিও করতে গিয়ে যে কতবার উষ্টা খাচ্ছি তারও কোনো শেষ নেই। দেখেন একজনের খুব পণ্ডিতি করে মানে জঙ্গলের মধ্যে ঢোকার খুব শখ, সে যে দেখতেছে জঙ্গলের ভিতর কি আছে, ধরবে যখন নে তখন বুঝবে না, পেতনি যখন দুই পা দিয়ে দুই পাশে চাপ দিয়ে ধরবে তারপরে বুঝবে। এখন সবাই এটা দেখতে পাচ্তেছেন যে রাস্তাটা, আসলে কথা কি, আমরা যখন স্কুলে যেতাম তখন একদিন চুরি করে একটা ডোয়া ফল গাছে ডোয়া পাড়তে উঠছিলাম, সে কি ভয়ঙ্কর দৃশ্য, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আবার এখানে বকুল গাছ আছে, বকুল পেড়ে খেতাম। আসলে ছোটবেলার স্মৃতি তো অনেক বেশি মধুময়, ভালো লাগে। আর এখানে মানে অনেক বেত গাছ ছিল, দেখেন এই যে বাঁশ ঝাড়, অনেক বেত গাছ ছিল। ওই বেত গাছগুলো দিয়ে মনে করেন আমরা স্কুল মাঠে বেত খেলতাম অনেক। পাশে দেখুন যে সেই যার খুব ঝোর দেখার খুব ইচ্ছে, সে দেখে চলে আসলো। আবার আপনারা সত্যি কথা বলতে কি, যে যারা বিশেষ করে যাদের আশেপাশে গাছপালা, জঙ্গল বা ঝোড় ঠোর এই টাইপের কিছু নাই, তাদের কাছে ভিডিওটা একটু অন্যরকম মনে হতে পারে। কিন্তু যারা আমরা প্রতিনিয়ত দেখে থাকি তাদের কাছে এটা আসলে কোনো ব্যাপার না। তাও আমি আসলে একটা ভিডিও করা দরকার সেজন্য একটা করতেছি। আর আমার যে শৈশবের যে প্রাথমিক বিদ্যালয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো যে এই স্কুল দিয়ে কীভাবে যেতাম। এই স্কুল মানে এই ঝোড়টা পেরোলেই একটা বাড়ি আছে, সেই বাড়িটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই ঝোড়ের মানে ঝোড় মালিকদের বাড়ি বিষয়টা।
এই যে দেখুন ওই যে গাব গাছ, মানে আমরা কত গাব পেড়ে যে খেতাম, আপনারা জানেন না গাব অনেকে চিনেন কিনা, তারপরে বলি। দেখেন যে গাব গাছটা, আমরা অনেক এই গাছটা থেকে অবশ্য খাইনি, কারণ এই গাছটা পরে হয়েছে। আগে যখন ওইদিকে ছিল তখন আমরা অনেক গাব পেড়ে খেতাম। দেখেন এখনও গাছে অনেক গাব আছে, আপনারা দেখতে পারেন। দেখেন অনেক গাব, আমরা অনেক মানে কি বলবো, ছোট সময় আসলে ঝরে অনেক রকমের ফল গাছ থাকতো, ফুল গাছ থাকতো, চুরি করে খাওয়া হতো। এখন আমরা আর কি স্কুলে যেতেছি, যাওয়ার পর আপনাকে দেখাবো আমাদের সেই স্কুলটা। আমরা যাচ্ছি অলরেডি, আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন। আমরা সেই মানে আমরা এই বাড়ির মধ্য দিয়ে স্কুলে যেতাম। দেখেন রাস্তা, আগেও সেই আজ থেকে যে পনেরো ষোলো বছর আগের যে রাস্তা, এখনও সেই রাস্তায়। পনেরো ষোলো বছর বলছি কেন, প্রায় বিশ বছর আগের রাস্তা। দেখেন কি ঝাঁকানাকা রাস্তা, এই রাস্তাতে আপনারা হাঁটলে সেই রকম ফিল পাবেন। দেখুন সবচেয়ে মজার বিষয়, স্কুলে ঢোকার প্রথমে এত সুন্দর পরিবেশ, আসলে কি বলবো বলেন। আমাদের সময়টাও মনে হয় এতটা খারাপ ছিল না যতটা খারাপ মানে বর্তমানে। এই যে আমরা স্কুলে অলরেডি চলে আসছি, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো। দেখুন অলরেডি আমরা স্কুলের ভিতর চলে আসছি। আমি যখন আর কি এই স্কুলে পড়াশোনা করছি তখন মাত্র তখন মাত্র একটা বিল্ডিং ছিল। এই যে দেখুন, এই যে দেখেন আমাদের সেই স্কুল, আমার শৈশবের স্কুল। অনেক সময় কেটেছি, আর বিশেষ করে অনেক কত যে খেলাধুলা করছি এখানে, সেটা আর কি বলে বোঝাইতে পারবো না। সব মিলে অনেক রকম স্মৃতি এখানে জড়ানো আছে। আমরা এখান থেকে যাওয়ার পর আর একটা বিল্ডিং হয়েছে, এই যে দেখুন আর একটা বিল্ডিং। যাক সব মিলিয়ে আছে স্কুলটা, তো ভালোই লাগলো। কিন্তু বিষয় হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, মানে স্কুলে আসা যাওয়ার রাস্তাটা এতটাই বাজে তা বলার মতো না। তবে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটা ভালো। এই যে দেখুন, এই যে আরেকটা রাস্তা আছে, এই রাস্তাটা একদম মেন রোডের সাথে গেছে, এই রাস্তাটা অনেক ভালো। কিন্তু সব বাচ্চারা তার এই রাস্তা দিয়ে আসতে পারে না, কিছু বাচ্চা আমি যে রাস্তা দিয়ে আসলাম ওইখান দিয়েও আসে, কিন্তু কি করবে বলেন। এই গাছগুলো ঠিক আমরা যখন ছোট ছিলাম তখন ওই গাছগুলো ছিল, আজও আছে। এটা ভেবে খুব ভালো লাগে যে গাছগুলো এখন পর্যন্ত যে আছে, মানে কেউ কাটে নাই, সরকারি কর্তৃপক্ষ যে কাটে নাই এখন পর্যন্ত, তো ভালো লাগতেছে। তবে দুঃখের বিষয়, আমাদের স্কুল মাঠে এখন ধান ধান চাষ হচ্ছে। ওই যে কলা গাছ দেখতেছেন, ওই পর্যন্ত আমাদের স্কুল মাঠ ছিল, আমরা খেলাধুলা করতাম, কত দূর পর্যন্ত দৌড়ে যেতাম। আসলে বুঝতে পারলাম না কেন আবার এখানে ধান চাষ করছে। যাক, কত ধরনের রাজনৈতিক পলিটিক্যাল শিকার আছে এখানে মানুষজন, সব কিছু মিলিয়ে যাই হোক ভালো লাগলো। তবে আজকের মতো এখানেই, আমি আসলে আজকে আর কিছু দেখাতে চাচ্ছি না, কারণ অনেকটাই দেখে বলছি, ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে, ঠিক আছে। তারপরেও খুব সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগার একটা বিষয়। অবশেষে আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।